হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ আমি চলে আসলাম নতুন একটা আইটেম নিয়ে, চা পাতার চাটনি বানিয়ে খেয়ে ফেললাম। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি খাচ্ছি আর আমার মানে যে ভিডিও করতেছে, মানে ওর মানে কি বলবো, ওর যে জিভ দিয়ে আছে না, জিভ দিয়ে যে পানি বাইর হয়, এই পানিটা বাইর হইছে, বুঝছো? তা আমি বললাম কি, আচ্ছা তোর লেগে রাখছি, তুই আগে আমার ভিডিওটা শ্যুট করে দে, তারপর আমি তোকে দিচ্ছি, ঠিক আছে? আর আমি তো এদিকে খাচ্ছি, কোনো চাউন নেই, ঠিক আছে? তো শেষ পর্যায়ে খাইতে খাইতে সেই ঝাল লাগছে, কিন্তু ঝাল কিন্তু অনেক হয়েছে। এক কাজ করছে কি জানো, এই এই মরিচ আছে না, লঙ্কা, লঙ্কা দিছি, মানে মরিচটারে ভাজতে হয়েছে ভাজা, তারপরে দিছি ভাজা আপনার ওই বারোটা মরিচ দিছি, লঙ্কা যেটা বলে এইটা। আর ওই যে একটা বোম্বাই মরিচ আছে, মানে নাগা মরিচ আর কি, এটা অনেক ঝাল, সেটা দিছি তিনটে, ঠিক আছে? এই তিনটা আর এদিকে কয়টা দেখেন, এখন চিন্তা করেন কি পরিমাণ ঝাল। তারপরেও খাইছি, তারপরেও মনে করেন না ছাড় দিছি না, কারণ শখের জিনিস তো একবারই খাবো, ঠিক না?
আহারে, বেচারা খাইতে পারে না। আমার দেখা দেখি আমি একাই খেয়ে ফেলতেছি। আমার দ্বারা সেই মজা হয়েছে বন্ধুরা, সত্যি কথা। আর ধনিয়া পাতা দিছি তো, ধনিয়া পাতা আমার সবথেকে প্রিয় খাবার, ঠিক আছে? ধনিয়া পাতা পাইলে আমার খেতে মনে করেন অনেক ইচ্ছে করে, যে কোনো খাবার ধনিয়া পাতা হলে আমার সেই লাগে। এই যে আমি মরিচ টরিচ শুদ্ধ খেয়ে ফেলতেছি। আমি বলতেছি না তো আমার তো কোনো জাল লাগতেছে না। হ্যাঁ বলতেছে আমি তো জালের জন্য খেতে পারতেছি না। আমি বলতেছি আমার তো কোনো জাল লাগতেছে না, তোমার কেন লাগে? মনে হয় তোমার জিভরায় কোনো সমস্যা হয়েছে, হয়তো বা তোমার মুখের ভিতরে কোনো সমস্যা হয়েছে, না গলাত কোনো সমস্যা হয়েছে, তার জন্য তোমার এই সমস্যা হইতেছে। আর একটা কথা কি বন্ধুরা, আমার এই ছোট্ট সংসারের জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন, যেন আমরা সারা জীবন ছোট্ট সংসারটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা যেন সারা জীবন। হ্যাঁ আমার বলতেছে না আমি তো আর খেতে পারবো না, কারণ যে ঝাল রে দিছস রে ভাই। আমি কই দূর কিছুই তো না, খা। এ তুমি আমার ছোট্ট একটা মেয়ে খেয়ে ফেলতেছে আর তুই খাইতে পারতেছিস না। আর হ্যাঁ আমার বলতেছে মেয়ে তো জাল ছাড়া খাইতেছে এই জন্য খেয়ে ফেলতেছে। আমি কই দূর, মেয়ে তো আমার মেয়ে, এই জন্য জাল শুদ্ধ খাইতেছে, কে জাল দিছি না, সব তো এক সমানই। চাটনি থেকে এই দুজনে আলাদা আলাদা নাকি, সব তো একসঙ্গেই মাখা হয়েছে, একসঙ্গে সব কিছু তৈরি করা হয়েছে। হ্যাঁ তো আর পার্সেল আনা হয়েছে না যে পার্সেল আনা হয়েছে এটা জাল কম হয়েছে কিংবা জাল কম দেওয়া হয়েছে, এরকম না, একসঙ্গে। আমার মেয়ে যদি খাইতে পারে তুই কেন পারবি না?